মানে কত শশা ধরে সেটা একটু দেখেন। নিচেই পড়ে আছে গাছ, আর সবগুলো খালি শশা আর শশা। দেখেন এই পাশেও তো একই অবস্থা, এই যে
আমি দেড় বিঘা জমিতে এই সাবিরা জাতের শশাটা মানে চাষ করছি। প্রথমে তো একটু ভয়ই পাইছিলাম যে শীতের সময় কি হয়, তো আসলে খুব ভালো একটা জাত সাবিরা। এই রকম শীতে যে এত সুন্দর পারফরমেন্স, আসলে অবাক করার মতো।
করেই তো ফেললো, হ্যাঁ, করেই ফেলিছে।
করেই তো ফেললো। হ্যালো, আচ্ছা
আবার বাজারও তো নিয়ে যাচ্ছে, আমরা দেখিচ্ছি। হ্যাঁ,
খালি করেই ফেললো,
এখন টাকা পাচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে পাচ্ছে।
পাচ্ছে কয় টাকা পাচ্ছেন মিলন দা?
এ পর্যন্ত মোটামুটি মন পঁচপান্ন মন বিক্রি করা হয়ে গেছে।
পঞ্চান্ন মন বিক্রি হয়েছে।
হুম,
তাহলে প্রথমে বাজার দর কত পাইছিলেন?
বাজার দর প্রথম বাজার পাইছিলাম চোদ্দোশো টাকা মন।
চোদ্দশো।
হ্যাঁ, পরে পেলাম হচ্ছে বারোশো। তারপরে লাগাছিলাম নভেম্বরের সাত তারিখে।
লাগাইছিলেন কবে? নভেম্বর সাত তারিখে।
হ্যাঁ, মানে বীজ।
তাহলে আজকে কয়দিন হলো? তাহলে ষাট দিনের মতো, তাই তো?
হুম,
ষাট বাষট্টি দিন। বিক্রি শুরু করছেন কতদিন ধরে?
মোটামুটি ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে শুরু করছি।
তা আপনার গাছ তো এখনো জৈবন ভরপুর, খালি গাছে ফল আর ফল। হ্যাঁ,
এখন সত্তর আশি মন ফল আছে গাছত।
এমনিই তো আছে।